আপনারা জানেন বা হয়তো জানেন না, আগামী ষোলো এবং সতেরোই মার্চ এই দুদিন পিএসসি মানে পাবলিক সার্ভিস কমিশন, কিন্তু এই ষোলো সতেরো তারিখে ছটা শিফটে আয়োজিত এই ফুড এসআই পরীক্ষা ছটা শিফটেই প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। আজ আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, দুই তারিখ সবাই সমবেত হন রবীন্দ্র সরোবরের দু নম্বর গেটে সকাল এগারোটা থেকে। সবাইকে আহ্বান জানাচ্ছি যাতে সবাই আসুন, এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করুন, এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের সাথে গলা মেলান, নয়তো পরবর্তী দিনে পড়াশোনার কোনো মান থাকবে না। আমরা চাকরি চাই, আমরা বঞ্চিত যুব সমাজ, আমরা তাই দুই তারিখ পথে নামছি। আপনারা আসুন, এসে আমাদের সঙ্গে গলা মেলান, হাত মেলান, একসঙ্গে হাত মিলিয়ে একসঙ্গে হাত ওপরে তুলে এই দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলবো এবং আমরা।